আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকের এই ভিডিওতে আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। তো আজকে অনেক এক্সচেঞ্জে রেটটা একটু বৃদ্ধি পেয়েছে, তো কোন কোন এক্সচেঞ্জে কত বৃদ্ধি পেয়েছে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো আমি আজকে সর্বপ্রথম ওমানের যে হামদান এক্সচেঞ্জ আছে সেই হামদান এক্সচেঞ্জের রেটটা জানিয়ে দিব। ওমানের এক রিয়েলে আজকে আপনারা হামদান এক্সচেঞ্জে পেয়ে যাবেন 303 টাকা করে, এবং যেটা কালকে ছিল 302 টাকা 60 পয়সা করে, তো প্রায় 40 পয়সার মতো এখানে বেড়েছে। আর আপনারা যদি হামদান এক্সচেঞ্জ থেকে জনতা ব্যাংকে সেন্ড করেন সেক্ষেত্রে আপনারা 295 টাকা 60 পয়সা করে পেয়ে যাবেন, সরকার কর্তৃক পাবেন 5% প্রণোদনা। আর যদি আপনারা তাদের থেকে বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন আপনারা 301 টাকা করে, এবং তাদের থেকে যদি আপনারা রকেটে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন আপনারা 301 টাকা করে, এবং সঙ্গে থাকবে 2.5% প্রণোদনা, টাকাটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন 303 টাকা 50 পয়সা করে, এবং তাদের থেকে গোপন নাম্বারে পাবেন 301 টাকা করে। এবং আপনারা যদি ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা ইসলামী ব্যাংকে পেয়ে যাবেন 303 টাকা করে, এবং তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বার সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন 300 টাকা করে। মানি এক্সচেঞ্জ থেকে আপনারা পাবেন ওমানের এক রিয়ালে 303 টাকা করে, যেটা কালকে ছিল 2 টাকা 75 পয়সা, এটাও বৃদ্ধি পেয়েছে। ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন 303 টাকা করে। ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে যদি আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন 303 টাকা 50 পয়সা করে, সাথে সাথে সরকার কর্তৃক 2.5% প্রণোদনা থাকবে। আর যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি, অবশ্যই আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে টাকার রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা আমি যে রেটটা বললাম এটা এখনকার রেট, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।